বর্ষায় বৃষ্টির পানিতে মাঠে ফুটবল খেলার মজাই আলাদা। এ যেন শৈশবের আনন্দকে দ্বিগুণ করে দেয়।
পূর্ণ করে
বৃষ্টি নামলেই ফুটবল প্রেমীদের মনে নামে আনন্দের বৃষ্টি। কে ভালো খেলে আর কে খারাপ খেলে তা দেখার সুযোগ নেই। খেলায় অংশগ্রহণ করাটাই বড়। সবাই হৈ হুল্লোড় করে বৃষ্টিতে মাঠে নেমে পড়ে। কে বড় কে ছোট এটা দেখারও সময় নেই।
মানুষ পেতে পারে
এই আনন্দ যেন সবার।
মানুষেরই জন্য
বৃষ্টির পানি জমে গেল মাঠ জুড়ে। সর্বশক্তি দিয়ে কিক করেও কেউ বল বেশি দূরে নিতে পারছিল না। সব খেলোয়াড়রা বলকে ঘিরে ঠেলাঠেলি, একে অন্যের পায়ে লাথি। মাঝখান থেকে কেউ একজন বল হাতে নিয়ে গোল পোস্টের উদ্দেশ্যে দৌড়। নাই কোনো ফাউল, নাই কোনো হ্যান্ডবল।
জীবিকা করে মানুষ মানুষ
শরীরের ভারসাম্য রাখতে না পেরে পিছলে পড়া, বল সামনে রেখে পানিতে লাথি দিয়ে প্রতিপক্ষের খেলোয়াড়ের গায়ে কাদা পানি ছিটিয়ে দেওয়া,
লজ্জা কি তুমি পাবে না?
এ যেন শৈশবের সেই বৃষ্টিতে ভেজা আনন্দ ঘন সোনালি দিনের পুনরাবৃত্তি। বর্ষাকালের এই শুভ আগমনী ধুয়ে নিয়ে গেল সকল ক্লান্তি, শরীর ও মনকে করে দিয়ে গেল শীতল।
না ও বন্ধু, মানুষ মানুষেরই জন্যে, বলো কি তোমার ক্ষতি জীবনে?